যার বাস্তব প্রমাণ দেখবেন, আমাদের সমাজের 100 মসজিদের মধ্যে 99টা মসজিদে শিশুদেরকে তিরস্কার করা হয়, তারা দুষ্টামি করলে তাদেরকে ভর্ৎসনা করা হয় এবং তাদেরকে ঘোষণা করা। আমি গতকালকে এশার সময় সালাতের সময় এক মুরব্বীকে বলতে শুনছি, এই তোরা এসা নামাজে জ্বালাতন করস, মসজিদ আর আসবি না, মনে থাকবে তোকে আমি মসজিদ আর দেখি না। মসজিদ থেকে তাদেরকে বের করে দেওয়া হয়। এই কাজগুলো যারা করেন তারা নবীর থেকে আদর্শ শিক্ষা নেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদারত অবস্থায় কাঁধের উপরে শিশু উঠছে, নামাজে কোনো ক্ষতিও হয় নাই, বরং তাকে আরও সুযোগ দিয়েছে। তাহলে মসজিদ শিশুদের জন্য একটা নিরাপদ জায়গা, আর আমরা করেছি এই জায়গাটা এক তাদের জন্য ভয়ঙ্কর জায়গা। এতে ফল কি হয়েছে? গতকালকে যেই মসজিদে মুরব্বী কথাটা বললেন, আর কোনো সময় মসজিদে আসবি না, ভাই ওই মসজিদে আমি প্রায় ওয়াক্ত নামাজ পড়ি, নামাজে দেখি দাড়ি পাকা মুসল্লি ছাড়া একজন যুবকও নাই। যুবক হবে কিভাবে? শিশুদেরকে জায়গা দেওয়া হয় না তাই। এজন্য আমরা যখন মসজিদে সালাতে আসব, আমার শিশুটা যখন আসবে, আমরা তাকে বলবো, বাবা শান্ত থাকবা, দুষ্টামি করবা না, সালাতের সামন দিয়ে যাইবা না, পাশাপাশি দাঁড়ায় নামাজ আদায় করবা। এত বোঝানোর পরেও হয়তো একজন দিয়ে দৌড়দৌড়ি করবে, একটু খোঁচাখুচি করবে, একটু হাসাহাসি করবে, করলে এতটুকু বিরক্তি আমাদের মেনে নিতে হবে। কেন? এরাই হলো আমাদের ভবিষ্যৎ মুসল্লি। আর এদেরকে যদি আপনি ঠেকাইয়ে দেন, এদেরকে যদি বন্ধ করেন, শিশু বন্ধ, কিশোর বন্ধ, কিশোর বন্ধ, যুবক বন্ধ, তারপরে বুড়া বয়সে নামাজ পড়তে আসলে এরা অজু করতে গেলে হাত ধুলে পা ধোয়া হয় না, পা ধুলে তার হাঁটু ধোয়া হয় না, এমন অবস্থা। এজন্য ভবিষ্যৎ প্রজন্মকে যদি মুসল্লি বানাতে হয়, শিশুদের জন্য মসজিদে মুসল্লিদের হতে হবে অনেক বেশি উদার। শিশুরা আসলে তাদেরকে বুঝায় শান্ত করার চেষ্টা হবে, তারপরে দুষ্টামি করলেও এই দুষ্টামিতে আপনার সালাতের বিন্দুমাত্র কোনো ক্ষতি হবে না। আবার আরেকটা উদাহরণ আপনার সামনে দেব, দেখি আপনারা কেমন পারেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতে দাঁড়াইছেন, ইমাম তিনি, পিছনে সাহাবীরা মুসল্লি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতে দাঁড়াইছেন, আমি আসলাম গাধা নিয়া, আমি গাধার উপর আরোহণ করা, দেখলাম সবাই সবাই সালাতে দাঁড়ানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি ছিলেন সামনে ইমাম, আমি তার পিছনে, মানে নবীর পিছনে যে প্রথম কাতার, ওই কাতার আর নবী এর মাঝখান দিয়ে গাধাটা চালাইয়া আমি কাতারের ওই পাশে গিয়ে গাধাটা রেখে তারপরে ওখানে দাঁড়ালাম।
তাহলে সাহাবীদের সামন দিয়ে গাধার উপর আরোহণ করে আব্দুল্লাহ ইবনে আব্বাস ওই মাথায় গেছেন, তারপরে গাধা ছেড়ে দিয়ে ওখানে নামাজে দাঁড়াইছেন। এবার আপনার সামন দিয়ে যদি একটা ছাগল নিয়ে কোনো পিস্তি যায়, আমার তো মনে হয় মুসল্লিরা লাড়িদা পিটান শুরু করবে। কিন্তু নামাজের পর আমাদের নবী আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলেন নাই, আব্দুল্লাহ ইবনে আব্বাস তুমি মারাত্মক কাজ করছো, না, বলেন নাই। তাহলে বোঝা যাচ্ছে আপনার শিশু, আপনার শিশু ছোট সন্তান আপনার নামাজের সামন দিয়ে যদি দৌড়াদৌড়িও করে, চিল্লাচিল্লিও করে, আপনি আপনার মতো করে স্বাভাবিকভাবে নামাজ পড়বেন। এমনকি রুকুর সময় যদি আপনার সামনে এসে দাঁড়ায়, হাত দিয়ে সরাই দিবেন, আপনার নামাজের বিন্দুমাত্র ক্ষতি হবে না। সেজদার সময় যদি আপনার সেজদার সামনে বসে থাকে, হাত দিয়ে সরাই দিয়ে সেজদা দিবেন, আপনার সলাতের বিন্দুমাত্র কোনো ক্ষতি হবে না। এটাই ইসলাম। কেন এই ইসলামে ছাড় দিছে? কেন? কারণ ভবিষ্যৎ প্রজন্মকে মুসল্লি বানানোর জন্য। প্রিয় ভাই, তাহলে আমরা যে কথা জানতে পারলাম যে রুকুতে সাজদায় শান্তশিষ্ট হওয়া এবং রুকু সাজদায় দীর্ঘক্ষণ বলে আল্লাহর কাছে বিভিন্ন দোয়া করা। আচ্ছা, আমরা সেজদা শেষ করলাম, এবার আমরা সেজদা থেকে মাথা তুলে বসি। আমি পিছনের কয়েক জমায় আপনাদেরকে বলেছি, রুকু থেকে দাঁড়ানোর পরে রুকুতে যতটুকু সময় যাবে, দাঁড়ানোর পর ততক্ষণ সময় লাগবে। কেন? ওই সময় তাহমিদ পড়বেন। সাজদায় যতটুকু সময় থাকবেন, দুই সাজদার মাঝখানে যে দোয়া আছে, দোয়াটা পড়া পর্যন্ত অপেক্ষা করবেন। ছোটটা রব্বিক ফিরলি রব্বিক ফিরলি, বড়টা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াফিনি, এটা পড়বেন। কারণ এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। যদি পড়েন আপনার রুকুটাও পূর্ণ হবে, সাজদাটাও পূর্ণ হবে। আচ্ছা, এরপরে আমরা এক রাকাত সালাত শেষ করলাম, এবার দ্বিতীয় রাকাতে দাঁড়াবো। দ্বিতীয় রাকাতে দাঁড়ানোর সময় আমাদের সমাজের মুসল্লিদেরকে দেখা যায় যে প্রথম রাকাতের সাজদাটা শেষ, এক টানা আল্লাহু আকবার বলে পুরো দাঁড়াইয়া যায়।